আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ব্যাখ্যা দিতে যাইয়া এক নাম্বার শর্ত ধরায় দিছে, তারা আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস করবে। আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস, আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস মানে হলো আল্লাহকে দেখি না, না দেখিয়া যেমনভাবে আল্লাহকে বিশ্বাস করি তেমনভাবে আল্লাহকে না দেখিয়াই আল্লাহর হুকুমগুলা মাইনা মাইনা চলি। আল্লাহর হুকুমগুলা মাইনা মাইনা চলার নামই হলো আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস। অন্তরে অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস, আর কাজে যদি পরিণত না হয় তাহলে বোঝা যাবে আমরা শুধু মুখেই বলি আল্লাহরে মানি, কাজে কর্মে অন্তরে আসলে মানি না। আল্লাহ খলেক হইয়া আমরা বান্দাদের কাছে, মাখলুকের কাছে আল্লাহ ধরা না, ঠেকানা। কিন্তু এরপরেও আল্লাহ রব্বুল আলামিন কেন কসম খাইলেন, কেন শপথ খাইলেন? কসম খাওয়ার কারণ আছে দুইটা, শপথ খাওয়ার কারণ আছে দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা। শপথ খাওয়ার কারণ এক নাম্বার কারণ বলে দুনিয়ার মধ্যে মানুষ মানুষের সাথে কথা বলার সময় কসম খায়। বলে কিসের কসম খায়? বলে আল্লাহর কসম খায়, মক্কার কসম খায়, মদিনার কসম খায়, মায়ের কসম খায়। বলে যার কাছে যেই জিনিসটা অনেক বড় দামি, ওই দামি জিনিসের উপর কসম খায়। আল্লাহর কাছে সময়ের অনেক দাম, সময়ের অনেক দাম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের শপথ খায়, সময়ের কসম খায়। সময় অনেক দামি একটি সম্পদ। কেমন দামি সম্পদ যে আল্লাহ নিজে কসম খায়। সময়ের যদি কোনো মূল্য না থাকতো তো ফজরের সময় আলাদা কেন হইল, জোহরের সময় আলাদা কেন হইল, আসরের সময় আলাদা কেন হইল, মাগরিবের সময় আলাদা কেন হইল, এশার সময় আলাদা কেন হইল, শিশুকাল কেন আলাদা, যৌবনকাল কেন আলাদা, আবার বয়সকাল কেন আলাদা? এই জন্য বোঝা যায় সময় অনেক দামি একটি সম্পদ। ইতিহাসের শুরু থেকে, পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত কারা কারা সফল কাম আর কারা কারা ধ্বংসের দিকে, সব কিছু এই সূরা আসরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের শপথ। এক নাম্বার কারণ হলো সময়ের শপথ খাওয়ার এক নাম্বার কারণ হলো সময়ের দাম, সময়ের মূল্য। বান্দাকে আল্লাহ কেমন পরিমাণ ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সময়ের গুরুত্ব বোঝানোর জন্য সময়ের মূল্য সময়ের মূল্য বুঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন নিজে সময়ের শপথ খায়, নিজে সময়ের কসম খায়, সময়ের দাম বুঝানোর জন্য। দুই নাম্বার কারণ কি? এক নাম্বার কারণ হলো সময়ের মূল্য বুঝাইতে যাইয়া আল্লাহ রব্বুল আলামিন সময়ের শপথ। সময় সবার সব সময় এক যায় না। আজকে ফিলিস্তিন মার খাচ্ছে, আবার এমন একটা সময় আসবে যেদিন গোটা বিশ্ব জুড়ে ফিলিস্তিনের মধ্যে রাজ হবে, ঠিক কিনা বলেন? সেদিন ইসরায়েলের কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আর আমরা বাঙালি মুসলমানরাও খুব আরামে ঘুমায় আছি। ফিলিস্তিনের মুসলমান মরে, কাশ্মীরের মুসলমান মরে, কিছুদিন আগে রোহিঙ্গারা বার্মার মুসলমান মরছে। অথচ একটা উদাহরণ দিলে বুঝবেন, একটা ধানের খেতে যদি দুইটা গরু ধান খায়, মালিক আসিয়া যদি একটা গরুরে বেত্রাঘাত করে, বাকি গরুটা দাঁড়ায় থাকে না, ওই গরুটাও দৌড় দেয়। জিজ্ঞাসা যদি করা হয়, রে গরু তোরে তো মারে নাই, তুই কেন দৌড়াও? ওই গরুটা ডাক দিয়া বলে, ভাই আমাকে যদিও মারে নাই, কিন্তু আমি জানি এরপরের সিরিয়াল কিন্তু আমার, এরপরের পিঠা আমার। ওরে বাঙালি মুসলমান, মনে করেছো আমরা তো আরামেই আছি, এদেশে মুসলমানের অভাব নাই, সরকার মুসলমান, জনগণ মুসলমান। ওরে মুসলমান চালাকি করিও না, যেই না লও যাই না লও। ওই বেঈমানের গোষ্ঠী শুধু ফিলিস্তিনকে টার্গেট করে নাই, ওই বেঈমানের গোষ্ঠী শুধু কাশ্মীরকে টার্গেট করে নাই। মনে রাখিও, এরপরের সিরিয়াল তোমার আমার। অতএব সময় থাকতে সাবধান, নিজেদের ইমানের জোর বাড়ান, নিজেদের ইমানের জোর বাড়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময়ের শপথ এক নাম্বার কারণ হলো, সময়ের শপথ খাওয়ার এক নাম্বার কারণ হলো সময়ের মূল্য বুঝাইছেন। দুই নাম্বার কারণ, দুনিয়ার মধ্যে মানুষ মানুষের সাথে কসম খায়, শপথ খায়। কখন কসম খায়, কখন শপথ খায়, বলে একটা গুরুত্বপূর্ণ কথা মানুষকে বোঝানোর জন্য, গুরুত্বপূর্ণ কথা মানুষের মাঝে পেশ করার জন্য কসম খায়, শপথ খায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য, একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য শপথ খায়। অর্থাৎ এই কোরআনের এই কথা অবিশ্বাস করার কোনো মাধ্যম নাই, বিশ্বাস করতেই হবে। হবে কি সেই কথা? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ডাক দিয়া বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ, তোমরা সব মানুষ বিপদের মধ্যেই আছো।
কেমন গুরুত্বপূর্ণ কথা, সব মানুষ বিপদের মধ্যে আছে। এই আয়াতের যদি একটু ব্যাখ্যা করে বুঝবেন, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ইহুদিরা বিপদে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই মুনাফিকরা বিপদে, আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলছে ইন্নাল ইনসান, নিশ্চয়ই সব মানুষ বিপদের মধ্যেই আছে। সব মানুষের মধ্যে বলেন তো মুসলমান আছে না নাই? তার মানে মুসলমানও বিপদের মধ্যে আছে। ইন্নাল ইনসান, মুসলমানও বিপদের মধ্যে আছে, আর ইমানদারের বিপদ মানে জাহান্নাম। তার মানে আল্লাহর কথা অনুযায়ী সব মানুষ জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের শপথ খাইলেন আল্লাহ এক নাম্বার সময়ের গুরুত্ব বোঝানোর জন্য, দুই নাম্বার এর পরের আয়াতের গুরুত্ব বোঝানোর জন্য। এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ বিপদের মধ্যেই আছো, সব মানুষ জাহান্নামী। ইল্লা, এই ইল্লা বলি আল্লাহ কিছু কিছু কয়েকজন মানুষকে আলাদা করায় ফেলছে। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝবেন, এখানে সব মানুষ বসে আছে, আমি যদি বলি মাহফিল শেষ, দোয়া শেষ, সবাই চলে যান, আপনি আর আপনি থাকেন, তার মানে কি সব মানুষ চলে যাবে, দুইজন আপনারা থাকবেন, তাই তো? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বললেন সব মানুষ জাহান্নামী ইল্লা, ইল্লা বলি আল্লাহ চার গুণওয়ালা মানুষদেরকে বসায় দিছে। মানে চার গুণ যাদের মাঝে থাকবে তোমরা জান্নাতি, তোমরা সারা বাকি সব জাহান্নামী। চার গুণওয়ালা মানুষ জান্নাতি। এবার এই চার গুণওয়ালা মানুষ কারা জানা দরকার আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ইল্লাল্লাযীনা আমানু, তাদের এক নম্বর গুণ হলো তারা ঈমান আনবে। ঈমান কি আনবে? এক নাম্বার গুণ হলো ঈমান, অর্থাৎ ঈমানদাররা জান্নাতি, চার গুণওয়ালা মানুষ জান্নাতি। এর মাঝে এক নাম্বার হলো ঈমানদার, দুই নাম্বার হলো যারা নেক আমল করেছে, ওয়া আমিলুস সলিহা। এক নাম্বার গুণের নাম হলো ঈমান, তার মানে ঈমানদাররা হলেন জান্নাতি, বাকি সব জাহান্নামী।
ইমান নিয়ে তো সারা জীবন কিচ্ছা কাহিনীর বহুত বয়ান শুনলেন, আজকে ইমান কাকে বলে একটু তাফসির করে আপনাদেরকে শোনাই।
ঈমান নিয়ে তো সারা কিচ্ছা কাহিনী ঈমান কাকে বলে একটু তাফসীর করে আপনাদেরকে শোনাই।
ইমানের ব্যাখ্যা দিতে গিয়ে আগে কোরআন থেকে ব্যাখ্যা দিব, সেজন্য কোরআন কি, কোরআন সম্পর্কে একটা কথা বলি।
ঈমানের ব্যাখ্যা দিতে গিয়ে আগে কোরআন থেকে ব্যাখ্যা দিব, কোরআন সম্পর্কে একটা কথা বলি।
কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ যাতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
এই কোরআনে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের ব্যাখ্যা দেয়।
এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের ব্যাখ্যা দেয়।
ইমান কোন জগতের হালুয়া?
ঈমান
বলে ইমান তিন কথার নাম।
বলে ঈমান তিন কথার নাম, কয় কথার নাম?
কয় কথার নাম? এক নাম্বার হলো মুখে স্বীকার করা, দুই নাম্বার হলো মুখে যা স্বীকার করব অন্তরে তা বিশ্বাস করব, তিন নাম্বার হলো মুখে যা স্বীকার করলাম অন্তরে যা বিশ্বাস করলাম কাজেও তা পরিণত করব।
এক নাম্বার হলো মুখে স্বীকার করা, দুই নাম্বার হলো মুখে যা স্বীকার করব অন্তরে তা বিশ্বাস করব, তিন নাম্বার হলো মুখে যা স্বীকার করব অন্তরে যা বিশ্বাস করলাম কাজেও তা
এখানেই আমরা সবাই ফেল।
এখানেই আমরা সবাই
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কালেমা মুখে পড়ি, মুখে পড়ার নাম অর্ধেক ইমান, অন্তরে বিশ্বাস করার নাম বাকি অর্ধেক ইমান, আর কাজে পরিণত করার নাম হলো ইমান সম্পূর্ণ করা।
এই কালেমা মুখে পড়ি, মুখে পড়ার নাম অর্ধেক ঈমান, বাকি অর্ধেক ঈমান, আর কাজে পরিণত করার নাম হলো ঈমান।
তাইলে শুধু মুখে বললেই ইমানদার না, দেখা যায় আমরা আজকে আমরা আজকে বাবাই মুসলমান ছিল, দাদাই মুসলমান ছিল, এই কারণে আমরা আজকে বংশগত কারণে মুসলমান হয়ে গেছি, কিন্তু আসলে মুসলমানিত্ব অর্জন করতে পারি নাই।
দেখা যায় আমরা আজকে আমরা আজকে বাবাই মুসলমান ছিল, দাদাই মুসলমান ছিল, এই কারণে আমরা আজকে বংশগত কারণে মুসলমান হয়ে গেছি, কিন্তু আসলে মুসলমান অর্জন করতে পারি নাই।
ইমানদারিত্ব অর্জন করতে হলে তিনটা গুণ দরকার। মুখে স্বীকার করব, অন্তরে বিশ্বাস করব, আবার কাজে পরিণত করব।
স্বীকার করব, অন্তরে বিশ্বাস করব, আবার কাজে পরিণত করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ব্যাখ্যা দিতে যাইয়া এক নাম্বার শর্ত ধরায় দিছে, তারা আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস করবে। আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস, আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস মানে হলো আল্লাহকে দেখি না, না দেখিয়া যেমন ভাবে আল্লাহকে বিশ্বাস করি তেমন ভাবে আল্লাহকে না দেখিয়াই আল্লাহর হুকুমগুলা মাইনা মাইনা চলি। আল্লাহর হুকুমগুলা মাইনা মাইনা চলার নামই হলো আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস, অন্তরে অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস। আর কাজে যদি পরিণত না হয় তাহলে বোঝা যাবে আমরা শুধু মুখেই বলি আল্লাহরে মানি, কাজে কর্মে অন্তরে আসলে মানি না। আল্লাহর গায়বের প্রতি বিশ্বাস মানে আল্লাহ আমাকে দেখতেছে এটা আমি বিশ্বাস করি। কেমনে প্রমাণ হবে? বলে স্যারের সামনে, ওস্তাদের সামনে কোনো বান্দা চাইলেও মিথ্যা কথা বলতে পারে না, বিড়ি সিগারেট হাতে নিতে পারে না, তো খালি মাঠে আল্লাহর সামনে কেমনে হাতে নেয়? আল্লাহর সামনে যখন বিড়ি সিগারেট হাতে নিবে না তখন সে ইমানদার রূপে পরিণত হবে।
এখন বহুত অন্যায় আমরা করি আল্লাহর সামনে, আল্লাহ দেখতেছে। আল্লাহর সামনে আমরা জায়গার মধ্যে কত মিথ্যা কথা বলি, আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে। শুধু এই বিশ্বাসটা অন্তরে রাখো রে ভাই, শুধু আল্লাহ দেখতেছে, এই বিশ্বাসটা অন্তরে রাখো, আর কিছু দরকার নাই। বলে এই বিশ্বাসটাই তোমাকে সব অপকর্ম থেকে বের করে আল্লাহর ওলি বানায় দিবে। আমাদের সময় হয়ে গেছে, আল্লাহ দেখতেছে, এই বিশ্বাসটা রাখিয়া মসজিদে যাও। বলে পর্দা করে না মহিলারা, আল্লাহ দেখতেছে। আল্লাহর সামনে কেমন কইরা বেপর্দায় চলে আবার ওই আল্লাহর সামনে হাসরের দিন কেমনে দাঁড়াইব? এই বিশ্বাসটা অন্তরে রাখিয়া পর্দা শুরু করো। অতএব আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে, দেখতেছে, এই বিশ্বাসটা করার নাম হলো ঈমান। যেরকম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আগুনের মধ্যে ফালাই দিতেছে, এমন সময় জিবরিল আমিন আসিয়া বলতেছে, খোদার নবী, আপনাকে আমি কিভাবে সহযোগিতা করতে পারি? আব্বাজান ইব্রাহিম একটা ধমক দিয়া বলে, রে জিবরিল, না না, তোর সাহায্য আমি চাই না, আমার আল্লাহ কি দেখে না? বলেন আল্লাহু আকবার। আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে। বিশ্বাসটা অন্তরে ঢুকানোর নাম হলো ঈমান। আল্লাহই তো গায়বের মালিক, আল্লাহই তো দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান, হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গায়বের মালিক একমাত্র আমি আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করো। বলে কিভাবে নামাজ কায়েম করব? বলে নিজে নামাজ পড়ো, নিজের আহালকে নামাজ পড়াও, নিজে রোজা রাখো, নিজের আহালকে রোজা রাখাও, নিজে পর্দা করো, নিজের আহালকে পর্দা করাও, নিজে হালাল খাও, নিজের আহালকে হালাল খাওয়াও, নিজে হারাম থেকে বাঁচো, নিজের আহালকে হারাম থেকে বাঁচাও, নিজে গুনাহ থেকে বাঁচো, তোমার আহালকে গুনাহ থেকে বাঁচাও। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
হালালভাবে ইনকাম করো, হালালভাবে আয় করো। এতক্ষণ যে আলোচনা করলাম এগুলা হলো মুত্তাকিদের বৈশিষ্ট্য। এই মুত্তাকিদের বৈশিষ্ট্য, মুত্তাকিদের জন্য অনেক বড় পুরস্কার আল্লাহ রাখছেন। কি পুরস্কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা মুত্তাকি হওয়া, ইমানদার হওয়া, তোমরা রবের ছায়া তলে থাকবা, এমন তোমরাই সফল কাম। সফলতা পাওয়ার জন্য আমরা আজ বিদেশে দৌড়াই, টাকার পিছনে দৌড়াই, অথচ এতক্ষণ যে কথাগুলা বললাম এই কথাগুলা যে মানতে পারবে, আল্লাহর কসম সেই দুনিয়া ও আখিরাতে সফল কাম।